সো গাইজ, আজকে আমার নাইট ডিউটি রামমোহন বিল্ডিংয়ে, ফোর্থ ফ্লোর, তো পাঁচতলা বাংলাতে। তো এখানে নাইট ডিউটি করছি। এখানকার ওয়ার্ড হচ্ছে কার্ডিওলজি। তো হার্টের পেশেন্ট আছে, এমনি আউটডোর আছে, ইকো হয় এখানে। দেখো এখানে। এখানে ইকো হয়, তো উল্টে দেখাচ্ছে ক্যামেরায়। আর ওইদিকে আইসিইউ আছে, আইটিইউ আছে। তো এইদিকে পেশেন্ট আছে, সামনে পেশেন্টের রুমটা দেখাচ্ছি। এখন রাত অনেক হয়ে গেছে, এর জন্য লোকজনের ভিড়টা কম আছে, তো ওর জন্য ভিডিওটা করতে পারছি। আর বেশি লোক থাকলে অনেকটাই প্রবলেম হতো, ওই জন্য। এদিকে পেশেন্ট আছে।